আমাদের এখানে পঞ্চাশ টাকার থেকে বড়দের গেঞ্জি শুরু হবে ভাই, মাত্র পঞ্চাশ টাকায় থেকে শুরু হবে।
পঞ্চাশ টাকা থেকে।
এই দেখেন, এই যে দেখেন, এই যে পঞ্চাশ টাকার ভিতরে একদম বড়দের কালেকশন গুলো পেয়ে যাবেন। ছয়টা করে কালার থাকবে।
এই কালারিং মালটাও কি পঞ্চাশ হবে ভাই?
এটাও পঞ্চাশ টাকায় দিচ্ছি, এটা কিন্তু বর্তমান অফার মূল্যে পেয়ে যাচ্ছেন। এটা আমরা পঞ্চান্ন টাকা বিক্রি করি, এখন পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি অফার মূল্যে, ঠিক আছে?
সম্পূর্ণ ঈদ কালেকশন তাই তো?
ঈদ কালেকশন। এই যে দেখেন, যারা একটু কমের ভিতরে এক কালার ভালো মাল চান, এখানে একটা লোগো করা থাকবে, এডিডাস থাকবে, অ্যাপেল থাকবে। কালার কিন্তু ছয়টা ভাই, এগুলো রং কস গ্যারান্টি, একদম চায়না কাপড়ের ভিতরে রং কস গ্যারান্টি, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো বিশ বাইশ বছরের ছেলেদের সাইজ, ঠিক আছে?
আচ্ছা ভাই,
এই যে দেখেন, এই যে আরেকটা কালেকশন, এটা হলো অল ওভার প্রিন্ট, একদম আপডেট ডিজাইনের ভিতরে। দেখেন, এর আগে কেউ এই ডিজাইনটা দেখে নাই ভাই।
পাকা সাইজ তাই তো ভাই?
আপডেট মার্সেন্টাইজার দিয়ে যে নতুন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে, অল ওভার প্রিন্ট করা থাকবে। দেখছেন কাপড়টা অনেক নরম এবং ভারী কাপড়টা।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইস পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা। এটার ভিতরে অসংখ্য কালার আছে, অসংখ্য কালার কালার এবং ডিজাইন আছে।
আচ্ছা কালারগুলো একটু দেখান তো ভাই।
দেখেন, এই দেখেন, দেখেন কি সুন্দর, দেখছেন বস। এই যে অন্দা দেখেন, এই দেখেন, মানে আমার হাতে তো আট দশটা, আমার এখানে অসংখ্য কালার এবং ডিজাইন আছে, যার কোনো শেষ নাই। যারা নিবেন, যদি এগুলো পঞ্চাশ একশো পিস নেন, অনেকগুলো কালেকশন দেখাই দেব। তারপরে এই যে দেখেন একটা ম্যাশ কাপড়ের গেঞ্জি, ম্যাশ, ডাইরেক্ট ম্যাশ কাপড় দেখেন, একটু জুম করেন, এই যে দেখেন, দেখছেন ম্যাশ কাপড়ের এস এম এল এক্সেল চারটা করে সাইজ হবে এই ম্যাশ কাপড়টা। ছেলেদের গেঞ্জি মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি, সাইজ হবে চারটা। এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে সুতি কাপড়ের গেঞ্জি ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আদি বাংলা না, এটা এক নাম্বার পিওর সুতি কাপড়, মার্বেলটা মাত্র পঁচাত্তর টাকায় দিয়ে দিচ্ছি, একদম বড় সাইজের ফ্রি সাইজ। এগুলো আমরা ফ্রি সাইজ করে তৈরি করছি। তারপরে এই দেখেন সব আপডেট কালেকশন, এগুলো দুই হাজার পঁচিশ সালের একদম আপডেট কালেকশন, বারো তেরো বছরের জেকার করা, এমবোস করা।
এটা কি ভাই জ্যাকার করা ভাই, এমবোস করা? দেখি একটু দেখেন ভিউয়ার্স, পুরাটা বডি এমবোস করা
এই দেন উপরে দেন এমবোসটা দেখছেন, পুরো বডি এমবোস করা। এগুলো হলো যে এমব্রয়ডারি এবং প্রিন্ট করাও আছে, দেখছেন?
প্লাস এমব্রয়ডারি তাই তো ভাই? ওই পাশটা একটু দেখি, দেখেন ওরে চমৎকার প্রিন্টিং।
এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে দেখেন।
আচ্ছা ভাই, এগুলো প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এগুলা বারো তেরো বছরের সাইজের মাত্র পঁচাত্তর টাকায় পেয়ে যাচ্ছেন, এমবোস প্রিন্ট করা এবং এমব্রয়ডারি করা মাত্র পঁচাত্তর টাকায়।
এই এমবোস প্রিন্ট মাত্র পঁচাত্তর। দেখেন ভিউয়ার্স।
এগুলো শোরুমে অনায়াসে আড়াইশো তিনশো বিক্রি করা যাবে। যারা দোকানে বেচবেন তারাও দেড়শো টাকা বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, বড়দের মাল ভাই, টুইস্টিং কাপড়, আপডেট কালেকশন, দেখছেন? দেখেন দেখেন, I love আল্লাহ, একদম সম্পূর্ণ আপডেট প্রিন্টিং এর ভিতরে।
দেখেন কি চমৎকার সুন্দর।
কালার ছয়টা করে কালার থাকবে।
এটা প্রাইসটা দিচ্ছেন কত ভাই?
বড়দের স্টিচ কাপড় কিন্তু, এটা কিন্তু স্টিচ কাপড়, মাত্র পঁচাত্তর টাকা, শুধু পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকার ভিতরে। দেখেন এগুলা আপনাদের গায়েও কি লাগবে ভাই?
এটা জানুয়ারি মাসের অফার। আমাদের গায়ের সাইজের, আমাদের চেয়ে ছোট আর একটু যারা তাদের গায়ের সাইজের। এটা প্রিন্টিং একদম আপডেট প্রিন্টিং, জানুয়ারি মাসের এটা আপনার অফার দিচ্ছি।
ভাই কিন্তু সবচেয়ে ভাইরাল যেটা যেটা মার্বেল, মার্বেল সুতি যেগুলা, ওইগুলা কিন্তু অ্যাভেলেবেল।
জি, ভাইরাল ভাইরাল কালেকশন, এই যে ভাইরাল কালেকশন, এই যে দেখেন, যেগুলা না হলে দোকান চলবেই না, খুচরা দোকান চলবেই না, দেখছেন?
কাস্টমার খালি কয় সুতি, সুতিটা মনে করেন কালার মালার দেখেন একটু, ওরে কালার, এটা দেখি একটু দেখাই ভিউয়ার্স, দেখেন প্রিন্টিংটা কত সুন্দর, দেখেন
দেখেন, এই যে দেখেন পিত কালার, ঠিক আছে, এই দেন বেজ কালার, এই দেন গ্রিন কালার, একেবারে অরিজিনাল।
পিত কালার, হ্যাঁ হ্যাঁ দেখেন সম্পূর্ণ মার্বেল ভাই,
এটা আমাদের তৈরি করা প্রোডাক্ট, তাই এখানে একদম পাকা সাইজের মাল।
পাকা সাইজের তাই তো? দেখেন রেড কালারটা,
এই মালটা থাকতেছে, হাতায় কিন্তু টাক করা আছে ভাই, হাতায় টাক দেওয়া, মাত্র পঁচাশি টাকায় নিতে পারবেন অনায়াসে, পিওর সুতি কাপড়।
টাক দেওয়া, কি বলে এগুলা কি এক দেড় বছর ইউজ করা যাবে ইনশাল্লাহ নাকি?
এগুলো একটানা দুই বছর ইউজ করবেন, আরামদায়ক, গরমে পরে অনেক আরাম পাইবেন।
কাপড় এত ভালো।
পঁচাশি টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন
এই যে তারপরে একটা কালেকশন দেখাই, এই যে দেখেন ভাই, দেখছেন?
এটা কি যা বাংলাদেশের জার্সি?
এখন তো বিভিন্ন দেশের সাথে আরেক দেশের সংঘাত চলতেছে, সবাই এখন বাংলাদেশের জার্সিটা বেশি চয়েস করতেছে। তবে আমাদের কাছে সব ক্লাবেরই জার্সি আছে, সব দেশেরই জার্সি আছে। যারা নিবেন, এই যে দেখেন জার্সির স্কুপ, যার যেই জার্সি প্রয়োজন ভিডিও কল দিবেন অথবা সরাসরি আসবেন।
দেখেন ভিউয়ার্স, দেখেন বিভিন্ন ক্লাবের হাজার হাজার ছয় ছয় পিস ভাই।
আরেকটা কালেকশন দেখাই, এই মালটা নতুন আসছে, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। এই যে দেখেন স্তূপ করা, কারখানা থেকে দুই হাজার পিস মাল অটোমেটিক চলে আসছে।
দেখেন ভিউয়ার্স, দেখেন তারা শোরুম চলে আসছে দুই হাজার পিস,
এটার বিশেষত্ব হলো মালটার হলো তিনটা সাইজ, কাপড়টা অনেক দামি কাপড়, সেপারেশন কাপড় দিয়ে তৈরি।
তিনটা সাইজ, সেপারেশন কাপড়ের মাল এগুলা
তিনটা করে কালার থাকবে, তিনটা সাইজ রেশিও করা থাকবে, আঠারো পিসের সেটিং,
ভাই। সাইজ তিনটা একটু দেখাইলে ভালো হয়, আমার ভিউয়ার্সরা বুঝতে আপনার ক্লিয়ারলি বুঝতে পারবে আর কি ভাই, বুঝছেন?
আঠারো পিসের সেটিং থাকবে। এই যে সব বড় এটা, ঠিক আছে, বড় এল সাইজ।
এটা হলো বড়, এটা কি সাইজ? এল সাইজ নাকি? দেখেন ভিউয়ার্স এল, এই দেখেন এই যে এম সাইজ, ঠিক আছে?
এটা হলো মাজারো এম সাইজ না, এই যে আরেকটা ছোট সাইজ,
জি জি, আর একটা ছোট সাইজ আছে, তাদের টোটাল হলো তিনটা সাইজ, ঠিক আছে? এই মালটার এই যে এস
এই যে দেখেন এস সাইজ। তাহলে হলো এস এম এল, তিনটা সাইজ সমন্বয়ে সর্বনিম্ন ছয় পিস করে আঠারো পিসের বিলিস্টার
এল তিনটা সাইজ ভাই। ব্লিস্টার, এটা কি আপনার ঈদ কালেকশন ভাই?
ঈদ কালেকশন।
তাহলে দামটা দেন, দামাকা দেখি।
এখন না নিলে পরে আরো দাম বাইরে যাইব, পরে আরো দাম বাড়বো।
কি বলেন ভাই, তো দামটা কত বলতেছেন আপনি?
এখন দিতে আসি মাত্র সত্তর টাকা,
কি বলেন ভাই, তো কলারওয়ালা জ্যাকার কলারের মাল, অ্যাপেলের লোগো করা ব্র্যান্ডের মাল, এটা তো আপনি গোলগালার দামও বললেন না ভাই।
একদম বাটার রেট দিয়ে দিতেছি। জি ভাই, বিশ্বাস করতে হবে কাউকে, কাউকে পৃথিবীতে কাউকে না কাউকে বিশ্বাস করতে হবে ভাই।
আবার ভাই কোনেকে ক্লেম দিয়ে আসলে পাঁচ টাকা আপনারা বাড়াই দেন, এরকম হবে না তো?
আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিও ডাউনলোড করবেন, ভিডিও স্ক্রিনশট দিবেন, প্রমাণ সহ আইসা রেট মিলাই মিলাই মাল নেবেন ইনশাআল্লাহ, আমাদের একটাও নয় ছয় হবে না।
আচ্ছা, আপনাদের কাছে কি শার্ট কালেকশন আছে নাকি ভাই?
জি আলহামদুলিল্লাহ শার্ট আছে, এই যে দেখেন আমাদের কাছে শার্ট আছে, এই যে যে একটা কালেকশন দেখেন, অ্যাভেলেবেল শার্ট কালেকশন, অসংখ্য শার্ট কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা, কতর ভিতরে কালার আছে? কত দাম কত পড়বে শার্টের? দেখেন ভিউয়ার্স, দেখেন আরেকটা খুলে দেখেন,
বড়দের মাল একশো বিশ টাকার থেকে শুরু,
একশো বিশ টাকায়। দেখেন এই শার্টটা কত, ধরেন এই শার্টটা খোলাইছেন, এই শার্টটা কত ভাই?
একশো বিশ টাকার থেকে শুরু। দেখেন এটা একশো বিশ টাকায় দিয়ে দিমু,
আরে চমৎকার কালেকশন দেখেন, একশো বিশ টাকার ভিতরে
এগুলো সব একশো বিশ টাকায় দিয়ে দিব। যার যেটা কালার চয়েস হয় ভিডিও কল দিবেন, যার যেই কালার পছন্দ হইব ভিডিও কল দিবেন, আমি আপনাকে সরাসরি কালার গুলা চয়েস করায় ইনশাল্লাহ দিয়ে দেবো।
নিতে পারবেন, তাই তো? দেখেন দেখেন, এত খোলায় কেউ দেখায় না ভাই,
ইনটেক মাল ভাই, এগুলো কিন্তু ইনটেক মাল, কেউ আবার লট পাইবেন না ভাই।
এইভাবে বুঝায় শোনায় কেউ বলে না ভাই। দেখেন ইনটেক মাল, এগুলা তরুণ যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য একটা উপদেশমূলক ভিডিও এটা।
একদম নতুন থানকাটা মাল, দোকানে আইসা দেখে যাচাই করে নিয়ে যাবেন ভাই।
দেখেন ভিউয়ার্স, যাচাই করে নিন এই ভিডিওটা।
আমরা সবাইকে বলি দোকানে আইসা দেখে নিয়ে যান।
আচ্ছা ভাই, অনেক গোল কলার, কলারের ভিতরে কিছু কম কম টম রেটের ভিতরে দেখেন ভাই।
কলার দেখেন, দেখেন না, এই যে দেখেন, দেখছেন
ওরে টকটকা কালার রে, কাপ কলার ম্যাচিং করা, তাই তো?
কাপ আর কলার ম্যাচিং করা ভাই, দুইটা করে সাইজ এল এক্সেল, দুইটা করে সাইজ।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে ভাই?
দেখেন এই যে দেখেন, দেখছেন কি সুন্দর আপডেট কালেকশন ভাই।
দেখেন ভিউয়ার্স, দেখেন দেখেন কি চমৎকার ভাই। প্রাইস কত বলেন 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 ভাই, প্রাইস কত, প্রাইস কত, কত কতর ভিতরে ভাই এটার প্রাইসটা কত স্টেপের মাল?
প্রাইস তো একবার কম রেটের থেকে সবকিছুর প্রাইস দিয়ে পঁচাত্তর টাকায় দিয়ে দিমু, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা। দেখি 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 দেখি, ওরে চরম কালার।
এই দেখেন পঁচাত্তর টাকা, দেখছেন?
দেখেন ভিউয়ার্স, দেখেন দেখেন, পকেট আছে।
তাও আবার পকেট সহ, পকেট সহ।
কি বলেন ভাই, ছয়টা কালার না তিনটা কালার?
দেখেন না আপডেট, দেখেন যে যত কালার নিতে চাই দেবো ইনশাল্লাহ, যে যত কালার নিবে।
দেখেন এই যে পকেট আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর
কলার এলা, পকেট এলা, বড়দের স্টিচ গেঞ্জি, রংকশ গ্যারান্টি, মাত্র পঁচাত্তর টাকায়, পঁচাত্তর টাকায়।
পঁচাত্তর টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন? দেখেন
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন আশি টাকা।
ভাই, আপনাদের কালার দেখলে এটা কি এমব্রয়ডারি করা?
এমব্রয়ডারি করা, এক একটার মধ্যে এক এক রকম এমব্রয়ডারি থাকবে।
দেখেন কি চমৎকার কালেকশন Abdullah Garments, আশি টাকা।
আশি টাকায় দিচ্ছি ভাই, আশি টাকায়, আশি টাকায়।
কি বলেন ভাই,
এই যে দেখেন, এই যে একশো টাকা,
একশো টাকা, একশো টাকা, তাই তো?
একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, একশো টাকার ভিতরে ভাই, এক
এই যে দেখেন, এই যে একশো দশ টাকা, একশো দশ টাকা, দেখছেন?
একশো দশ টাকার ভিতরে, একশো দশ টাকার ভিতরে মাল ভাই, কি বলেন ভাই?
এই যে একশো টাকা, এই যে দেখেন একশো টাকায়।
ওরে collection রে ভাই, cup কলার ম্যাচিং,
Cup collar matching, cup collar matching থাকবে, দুইটা করে ডিজাইন থাকবে, আট পিসের বান্ডিল, সাইজ একদম পাকা, আমাদের বড় মানুষের সাইজ।
আর সাইজ কি পাকা? যারা যারা নিতে চান এখান থেকে আসবেন না কেন, গুমর তো গুমর, গোপন সন্ধানের খোঁজ আপনার আজকে পেয়ে গেলেন।
একশো টাকা, একশো টাকা, দেখছেন? এই যে দেখেন একশো বিশ টাকা,
দেখেন একশো বিশ টাকা, কাপ কলার ম্যাচিং, ডার্কস ডার্কস চায়না কাপড়, চায়না ডার্কস।
চায়না কাপড়, চায়না, চায়না কাপড় একশো বিশ টাকার ভিতরে।
যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার।
আর কত দেখামু ভাই, কালেকশন শেষ নেই। বাচ্চাদের এই দেখেন আঠাইশ তিরিশ একত্রিশ, শুধু চল্লিশ টাকা, চল্লিশ।
কত টাকা? চল্লিশ টাকা থেকে। কি বলেন ভাই?
যা রেট বলতেছি রেট গুলা মনে রাখবেন।
আচ্ছা ভাই, একটু দামের ভিতর সর্বোচ্চ আপনার কত লাস্টে একটু বইলা দেন, সর্বোচ্চ এক রেটের একটা মাল দেখাই দেন ভাই, দেখি।
আমাদের এখানে সর্বনিম্ন তো সবকিছু দেখাই দিতাছি এবং সর্বোচ্চ রেটের ভিতরে থাকবে তিনশো আশি টাকা এবং চারশো টাকা।
দেখেন ভিউয়ার্স, চারশো টাকা দেখেন, কাপ কলার ম্যাচিং করা কনকের, তাই তো
অরিজিনাল ডাক্স ব্র্যান্ডের দেখেন, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, M L X L double X L চারটা size.
ভাই? এটার আর একটা Intact setting bundle দেখি ভাই,
ইনটেক সেটিং বান্ডিল দেখাই, দাঁড়ান।
যারা যারা নিবেন।
আমাদের এখানে আসলে মাল না নিয়ে কেউ যাইতে পারবেন না।
ওরে জ্যাকার করা ভিউয়ার্স দেখেন, এগুলা চোদ্দ পনেরোশো টাকা আমার মনে হয় সেল করতে পারবেন।
দেখেন দেখেন দেখছেন, অরিজিনাল ব্র্যান্ডের পলি করা, ভিতরে শপিং ব্যাগ দেওয়া আছে।
কনকের মাল, ভিতর শপিং সহ দেওয়া।
দেখেন মাত্র তিনশো আশি টাকা এবং চারশো টাকার ভিতরে।
যারা যারা নিতে চান তিনশো আশি। ভাই একটা কথা বলি, এটা কি আপনারা খুচরা রাখে আট নয়শো হাজার বারোশো বিক্রি করতে পারবে
বলেন খুচরা আপনি যে কোনো জায়গায় বলবেন ডাক্স ব্র্যান্ডের, কনক ব্র্যান্ডের কি আছে সর্বনিম্ন রেটের, ওখানেও আটশো হাজার বারোশো লাগবো।
ইনশাল্লাহ। যারা যারা নিবেন
এবং আমাদের পাইকারি তিনশো আশি টাকায় দিচ্ছি, এটি দ্বিগুণ তিন গুণ লাভ আছে, ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Abdullah Garments and hosiery সাথেই থাকবেন, আর সবাই গোপন সন্ধান থেকে মাল দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।